ময়মনসিংহ একে বিএনপি নেতা সালমান ওমর রুবেলের গণসংযোগে জনস্রোত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ এক ধোবাউড়া থেকে হালুয়াঘাট আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী সালমান ওমর রুবেল প্রতিদিনই ব্যস্ত সময় পার করছেন গণসংযোগে। তিনি ধোবাউড়া থেকে হালুয়াঘাট উপজেলার প্রত্যন্ত গ্রাম, হাটবাজার, পাড়া মহল্লা, জনপদ ও দুর্গম এলাকার সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করে তাদের দোয়া ও ভোট প্রার্থনা করছেন। কামার, কুমার, জেলে, কৃষক, দিনমজুর সব শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করে দলের পক্ষে গণজোয়ার সৃষ্টি করছেন এই তরুণ বিএনপি নেতা।
মানুষের মনে সবসময় একটা জিনিস কাজ করতেছে, তারা ভোটাধিকার প্রয়োগ করবে। বিগত সতেরো বছর যাবৎ তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দো সালে বিনা ভোটের নির্বাচন হয়েছে, আঠারো সালে নিশিরাতে নির্বাচন হয়েছে, চব্বিশ সালে আমিডামি নির্বাচন হয়েছে। নির্বাচনে আমরা প্রায়ই বলি অনেক মৃত মানুষ নির্বাচনে ভোট দিয়ে দিয়েছে। কোনো ভোট কেন্দ্রে ভোটার হলো উনত্রিশশো, কিন্তু ভোট কাস্টিং হয়েছে একত্রিশশো।
স্থানীয়রা জানান, সালমান ওমর রুবেল দীর্ঘদিন ধরে এলাকার সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। দিনরাত নিরলস পরিশ্রম করে ধানের শীষের পক্ষে জনমত গড়ে তুলছেন তিনি। এলাকার বিভিন্ন বাজার ও গ্রামীণ জনপদে তার গণসংযোগ কর্মসূচিতে ব্যাপক সাড়া পড়ছে। বিএনপির তৃণমূল নেতাকর্মীরাও তার নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করছেন বলে জানা গেছে।